তো কোশ্চেন নাম্বার ফোর। এবার দেখো, এটা কি একটা পাহাড়, এটা কি একটা পাহাড়, এটা এ বিন্দু ধরি, এটা বি বিন্দু ধরি, সি বিন্দু ধরি। তো তুমি আসো বি বিন্দুতে দাঁড়ায় আসো, তোমার মাথায় একটা বস্তা আছে, সেম বস্তার ভর হলো বিশ কেজি, আর তোমার ভর কত? সত্তর কেজি। এখন তুমি বায়া বায়া উপরে উঠবা, বি বিন্দু থেকে সি বিন্দুতে যাবা। এখন কি বলে দিছে, এই টোটাল বিসি দূরত্বটা কত? Thirty metre. আর এই যে পাহাড়টা ভূমির সাথে কত অ্যাঙ্গেলে করে আছে, এই অ্যাঙ্গেলটা দিয়ে দিছে, এই অ্যাঙ্গেলটা কত? Sixty degree. এখন বের করতে বলছে কি আমার বি থেকে সিতে যেতে কৃতকাজ কত, বি থেকে সিতে যেতে কৃতকাজ কত। অ্যান্সার। কোশ্চেন সিনারিওটা কি, একটা পাহাড় দেয়া আছে, এই পাহাড়টা ভূমির সাথে কত অ্যাঙ্গেল করে আছে? Sixty degree. এখন তুমি বি বিন্দুতে দাঁড়ায় আছো, তুমি কি করতেছো, পাহাড়টা উপরে ব্যা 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 সি বিন্দুতে একদম পাহাড়ের চূড়ায় পৌঁছে যেতে চাও। এখন টোটাল এই বি থেকে সি দূরত্ব কত? Thirty metre. এখন আমার জানা লাগবে কি বি থেকে সিতে উঠতে কতটুকু কৃতকাজ হয়েছে। তো একটা বস্তু বা তুমি ভূমি থেকে একটা উপরে উঠে উঠছো, তো ভূমি থেকে উপরে উঠলে কাজের একটাই সূত্র বলছিলাম, W is equal to M G H. M কত? তোমার ভর সত্তর কেজি, তোমার মাথায় বস্তা আছে বিশ কেজি, টোটাল ভর কত? সত্তর প্লাস বিশ ইন্টু জি কত? Nine point eight, H কত? এই এইচটা বলছিলাম কি ভূমি থেকে কত উপরে উঠছো, এটা কিভাবে উঠছো এটা কিন্তু ম্যাটার করে না, ভূমি থেকে কত উপরে উঠছো। তাহলে এই এইচটা কি হবে? এই এইচ আমরা বলতে পারি H is equal to A C দূরত্ব। এই এইচটা কি? এসি দূরত্ব, ভূমি থেকে কত উপরে উঠছে, সরলরৈখিক দূরত্ব, এটাই তো এইচ। এখন এইচ এর মানটাকে দেয়া দিছে, এইচ এর মান কিন্তু আমরা জানি না, তো এইচ এর মানটা বের করা লাগবে কোশ্চেনের ডাটা দিয়া। তো আমরা ত্রিকোণমিতি শিখছি আশা করি, ত্রিকোণমিতিতে আমরা একটা ফর্মুলা শিখছি, কি দেখি আমাদের কি লাগবে, এটা অ্যাঙ্গেল দেয়া দিছে থিটা, এটা কি থিটা? এটা যদি থিটা হয় এটা মাস্ট বি লম্ব হবে, এটা অতিভুজ হবে। তাহলে আমার লাগবে কি, লম্বের মানটা লাগবে। আমার কিসের মান দিয়ে দিছে? অতিভুজ দিয়ে দিছে। তো লম্ব আর অতিভুজের সম্পর্ক কে বিল্ড আপ করে? সাইন। তাহলে আমরা জানি কি sine theta is equal to লম্ব বাই অতিভুজ।
এই সাইন থিটা আমার কি করে? লম্ব আর অতিভুজের সাথে একটা সম্পর্ক বিল্ড আপ করে দেয়। তো আমার লাগবে কি লম্বটা, আমার অতিভুজ দেওয়া আছে, অ্যাঙ্গেল দেওয়া আছে, তাহলে তো আমি এই ফর্মুলাটা ইউজ করবো। তাহলে আমি কি লিখতে পারি এখান থেকে? সাইন থিটা, থিটা কত? Sixty degree is equal to লম্ব, লম্ব মান কি এসি বা এইচ, দুইটা নিচে আমি ডিভাইড বাই অতিভুজ, অতিভুজ কত? বিসি, এই যে বিসি দূরত্বটা বিসি। আমার লাগবে কি এসি দূরত্বটা এইচ লাগবে, তাহলে এইচ is equal to কি বলা যায়? B C into sine sixty. B C এর মান কত? থার্টি ডিগ্রি, থার্টি মিটার, তাহলে থার্টি ইন্টু সাইন সিক্সটি, এর মান কত আসে? Fifteen root three, fifteen root three. তো এইচ এর মান পাইছি। এইচ কি? এই বস্তুটা ভূমি থেকে কত উপরে উঠছে? ভূমি থেকে উপরে উঠছে কত? এসি দূরত্ব। কারণ এসি দূরত্ব দেওয়া ছিল না, আমরা বের করে ফেলছি কিভাবে? Sine sixty is equal to লম্ব বাই অতিভুজ, এই লম্বটা আমরা পেয়ে গেছি। তো এটার মান কত হবে? Fifteen root three. এটা কিন্তু মাথায় রাখবা, ফিফটিন রুট থ্রি। তাহলে আলটিমেট অ্যান্সার কত আসে? Ninety into nine point eight into fifteen root three, মান আসে দেখো two two nine one five point zero three. তো বুঝতে পারছি আশা করি যে এখানে সরাসরি উচ্চতাটা দেয়া ছিল না, আগের ম্যাথে কি ছিল? সরাসরি উচ্চতাটা দেয়া ছিল, এবার কিন্তু সরাসরি উচ্চতাটা দেয়া নেই, বের করে নিতে হবে। তো এমজিএইচ এর এই এইচটা কি ভূমি থেকে কত উপরে উঠছে, not necessary কিভাবে উঠছে, মাথায় রাখবা, বারবার বলতেছে একই কথা। আসল কোশ্চেন ফাইভ, সেম একটা বস্তু একটা পাহাড়ের চূড়ায় উঠবে, এখন পাহাড়টা ভূমির সাথে সিক্সটি ডিগ্রি কোণ করে আছে। এখন এটা কি এ বিন্দু ধরি, এটা বি বিন্দু, এটা সি বিন্দু। কোশ্চেনে এ বি দূরত্বটা দেয়া দিছে, এ বি দূরত্বটা কত? Thirty metre. এখন এখানে একটা বস্তু আছে, তুমি আসো, তুমি পাহাড়ে চূড়া উঠবা, মাথায় একটা বস্তা আছে, বস্তা কত? বিশ কেজি, আর তোমার ভর কত? সত্তর কেজি। এখন তুমি বায়া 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 কত উঠতে চাও? সি বিন্দুতে উঠতে চাও। বের করতে বলছে কি সি বিন্দুতে যেতে কৃত কাজ কত? সি বিন্দুতে যেতে কৃত কাজ কত? আসো সলভ করি অ্যান্সার। তো কোন একটা বস্তু ভূমি থেকে উপরে উঠছে, তাই না? কোন একটা বস্তু ভূমি থেকে উপরে উঠছে, কিভাবে উঠছে ম্যাটার না, বলছিলাম ভূমি থেকে উপরে উঠলেই একটাই সূত্র, সূত্রটা কি? W is equal to M G H. W is equal to M, ভর কত? সত্তর কেজি, তুমি উঠছো, আবার তুমি একটা বস্তা নিয়ে উঠছো বিশ কেজি, তাহলে সত্তর প্লাস বিশ, জি কত? Nine point eight. আর এইচ, এই এইচটা বলছিলাম কি ভূমি থেকে কত উপরে উঠছে, কিভাবে উঠছে ম্যাটার করে না। এখন ভূমি থেকে কত উপরে উঠছে, এসি দূরত্ব, এই এসি দূরত্বটাই তো এইচ। এটা কি দেয়া আছে? দেয়া নাই কিন্তু, এটা বের করতে হবে না আমার, আসো বের করে ফেলি। তো আমার কি জানি, এই থিটাটা জানি, কি জানি? থিটা জানি। আমার কি লাগবে? এটা থিটা হলে এটা লম্ব, এটা ভূমি, এটা লম্ব, এটা ভূমি। তো আমি ভূমি জানি, আমার লাগবে লম্ব। ভূমির সাথে লম্বের একটা সম্পর্ক কি বিল্ড আপ করে দেয়? Tan theta. তাহলে আমরা কি বলতে পারি? Tan sixty degree is equal to টেরা লম্ব, লম্ব কত? এসি বাই ভূমি কত? এবি। তো আমার লাগবে কি? এসি দূরত্বটাই তো লাগবে, এবি কোশ্চেনে দিয়ে দিছে। তাহলে এসি এর মান কত আসতেছে? A B into tan sixty. A B এর মান কত? Thirty metre. আর টেন সিক্সটি এর মান কত? টেন সিক্সটি এর মান আসে রুট থ্রি। তাহলে এসি এর মান কত আসতেছে? থার্টি রুট থ্রি বসাই দিই। তাহলে এসি এর মান কত? থার্টি রুট থ্রি, এটাই তো আমার এইচ, এসি এর মানই তো এইচ। তাহলে এই পুরো অ্যান্সার কত আসে দেখি, ninety into nine point eight into thirty root three, মান আসে দেখো four five eight three zero point zero six, এটা অ্যান্সার। তো বারবার বলতেছি W is equal to M G H, এই এইচটা কি ভূমি থেকে কত উপরে উঠছে, কিভাবে উঠছে এটা কিন্তু ম্যাটারই করতেছে না। তো এই রিলেটেড যেভাবে কোশ্চেন পেঁচায় দেয় আশা করি পারবো। তো কিছু এইচ ডাব্লিউ নিয়ে নিই আমরা। এইচ ডাব্লিউ এক নাম্বার, এটা একটা পাহাড়, পাহাড় ভূমির সাথে কত ডিগ্রি অ্যাঙ্গেল করে আছে? Thirty degree. এটা এ বিন্দু ধরি, এটা বি বিন্দু, এটা সি বিন্দু। এখন তুমি এ বিন্দু থেকে পাহাড়ের চূড়ায় উঠতে চাও, তোমার মাথায় একটা বস্তা আছে, তোমার ভর কত? তোমার ভর হলো আশি কেজি, আর বস্তার ভর কত? পাঁচ কেজি। বইলা দিছে কি এই এসি দূরত্বটা, এসি দূরত্বটা কত? আশি মিটার। কোশ্চেন বলছে কত? এ থেকে সিতে যেতে কৃত কাজ কত? এটার অ্যান্সার কমেন্ট বক্সে জানিয়ে দিবা, আমি অ্যান্সারের সিওরিটি দিয়ে দেবো যে হয়েছে নাকি হয়নি। এবার দুই নাম্বার সেম, একটা পাহাড় আছে, এটা সি বিন্দু, এটা বি বিন্দু, এটা এ বিন্দু। এখন এই দূরত্বটা দিয়ে দিছে, এই দূরত্বটা কত? ষাট মিটার। আর এই অ্যাঙ্গেলটা কত? Forty five degree. এখন কোন একটা মানুষ, তার উপর একটা বস্তা আছে, তার ভর কত? ষাট কেজি, আর সে বিশ কেজি একটা ভরের বস্তু নিয়ে সি বিন্দুতে যাইতে চায়। এখন বলছে এ থেকে সিতে যাইতে কৃত কাজ কত? এটাও সেম কোশ্চেন, এ থেকে সিতে যেতে কৃতকাজ কত। আশা করি বুঝতে পারছি। তো উচ্চতা দেয়া থাকুক না দেয়া থাকুক, কিভাবে করতে হয় ত্রিকোণমিতিক সূত্র দ্বারা আমরা দেখে আসছি। তো এই এইচ ডাব্লিউর অ্যান্সার মাস্ট বি কমেন্ট বক্সে জানাবা, হয়েছে নাকি হয় না আমি জানাই দেবো।